আজকে কিন্তু আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে। তো সেই অতিথিরা কারা আসছে যারা আমাদের বাড়িতে আজকে, তো তারাও আমি তোমাদেরকে বলছি। তার আগে বাজারটা সেরে নিই। অতিথিরা তো চলে আসবে, তাদের জন্য তো রান্নার ব্যবস্থা করতে হবে। তো কী রান্না করবো, তাই একটু বাজারে এসেছি মাংস নিতে। তো এখান থেকে কিন্তু মুরগির মাংস আমি বেশ কিছুটা নিয়ে নিয়েছি। তো চলো মাংসটা নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। তো এসে দেখি আমার ছোট্ট কুড়ে ঘরে দিদিরা এখন রান্না করতে বসেও পড়েছে। তো সবজিগুলো দিদিরা কাটছিলো, আর ওখানে কিন্তু মেজ দিদি ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি এখানে রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছি। জানো তো রসুন ছাড়াতে আমার খুব ভালো লাগে। তো এখানে কিন্তু ভাতটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে একবার দেখাই দিদিরা এসে কী কী রান্না করলো। তো প্রথমেই রয়েছে এখানে ফ্রাইড রাইস, তারপরে রয়েছে আমের চাটনি, যেটা আমার সবথেকে প্রিয়, খেতে খুব ভালো লাগে আমের চাটনি। তো এখানে রয়েছে চাটনি, তারপরে রয়েছে স্যালাড, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আর সাথে রয়েছে মুরগির মাংস। তো দেখো মা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এবার বলি তোমাদেরকে কোন অতিথি এরা আজকে এসছে আমাদের বাড়িতে। তো আজকে এসেছে আমার দুই জামাইবাবু, দিদি আর দাদাদেরকে আগের দিন আমি রাখি পরেছিলাম, যেহেতু আমাদের শনিবার ছিল নিরামিষ, তাই আজকে মাংস টাংস রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।